Hello everyone, welcome to my channel Keya and caring family. আজকে আমরা যাচ্ছি শ্রীনগর থেকে সোনমার্গে। কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ। কেন বলা হয় তার অন্যতম একটি কারণ আজকে আমরা দেখতে চলেছি। সেটি দেখতে হলে পরের ভ্লগের জন্য অপেক্ষা করতে হবে। তো এই জার্নিটা তোমাদের সামনে তুলে ধরছি। এই দেখো, এখানে একটি বাড়ি তৈরি হচ্ছে। এই অঞ্চলে যেহেতু বরফ পড়ে তাই জন্য কখনো ছাদওয়ালা বাড়ি হয় না, সবসময় এরকম একটি ঢালু বাড়ি তৈরি হয়। আর আমি তো বিস্মিত হয়ে গেলাম এটা দেখে যে এই দেখো, কাশ্মীরে ধান চাষ হচ্ছে, ভাবা যায়? আসলে কাশ্মীর কিন্তু একটি ভ্যালি বা উপত্যকা অঞ্চল। আশেপাশে পাহাড়ে ঘেরা এই সমতল ভূমিই হচ্ছে কাশ্মীর। তাই সমতল ভূমি দেখে এখানে ধান চাষ করা হয়। তো যেটা বলছিলাম, এখানে সব কিছুই তুমি দেখতে পাবে, সব বাড়িগুলি ছাদওয়ালা বাড়ি কোনোটাই নয়, প্রতিটা বাড়ির মাথাটাই একটু ঢালু, কারণ যখন বরফ জমে থাকে সেই বরফগুলো যাতে তাড়াতাড়ি পড়ে যায় তাই জন্য এই ব্যবস্থা। কি সুন্দর কাঠের ফ্রেম করে ফার্স্টে একটি খাঁচা টাইপের তৈরি করা হয়, তার উপরে টিন বা টালি লাগানো হয়। এই যে এখন কিন্তু নভেম্বর মাস, কাশ্মীরে এখন শরৎকাল চলছে বা বৃহত্তরভাবে বলা যায় হেমন্তকাল চলছে। এখন ওদের পাতা ঝরার সিজন, তাই আশেপাশের সব মেপল গাছ, আখরোট গাছ, বড় বড় গাছগুলি পাতা ঝরতে লেগেছে বা পাতা হলুদ এবং লাল বর্ণের হয়ে যেতে লেগেছে। দেখো এই মেপল গাছটা কত বড় আর কি সুন্দর লাল পাতা। যাই হোক, পাহাড়, সুন্দর সুন্দর গাছপালা সব দেখতে দেখতে চললাম আমরা সোনমার্গের উদ্দেশ্যে। এই যে বাড়ি তৈরি হওয়ার কথা বলছিলাম না, এই দেখো একদম সামনে থেকে দেখতে পাবে কি সুন্দর একটি কাঠের খাঁচার আকৃতি করে তার উপরে এবার টিন বা টালি দেওয়া হবে। পাহাড়ে বরফ আছে, সেটি গলছে এবং এই দেখো কি সুন্দর একটি সাদা জল, এই যে এই যে কি সুন্দর একটি সাদা জলের নদী বয়ে যাচ্ছে। জম্মু কাশ্মীর রাজ্যটি একদম বর্ডার এরিয়ায় হওয়ার জন্য এই যে কি সুন্দর জঙ্গলে নিরাপত্তার খাতিরে কাঁটা কাটা তার দেওয়া আছে।
জম্মু থেকে কাশ্মীরে আসার পথে আমরা পেয়েছিলাম ঝিলম নদী, আর শ্রীনগর থেকে সোনমার্গে যাওয়ার পথে আমরা পেলাম সিন্ধ নদী। এই যে সিন্ধ নদী খরস্রোতে বয়ে চলেছে, তার মাঝে মাঝে বড় বড় পাথর, গাছের রাশিরা তাকে ঢেকে আছে। সিন্ধ নদীর ওপর একটি ব্রিজও আমরা অতিক্রম করলাম। এত সুন্দর নদীটি দেখতে, সবাই নদীর চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। খুব সুন্দর বড় বড় পাথর, এত সুন্দর সাদা স্বচ্ছ পরিষ্কার জল। এখানে মনে হয় বালি তোলা হচ্ছে বা কোনো পাথরের কাজ হচ্ছে। শ্রীনগর থেকে সোনমার্গ মোটামুটি তিন চার ঘন্টা লেগেছিল। তাই তিন চার ঘন্টা তো আর দেওয়া সম্ভব নয় ভিডিওতে, কিছু কিছু অংশ দিলাম। আর এই সিন্ধ নদী থেকে যেন আমার চোখই সরছে না, তাই সিন্ধ নদীরই অনেকটা বড় অংশ থাকলো। এত সুন্দর নদী, এত সুন্দর দৃশ্য, কি আর বলি। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের বরফ। যাত্রাপথে আমরা কিন্তু এই প্রথম বরফের দৃশ্য দেখলাম। এরপরে আরও বরফ পাবো, আর সোনমার্গে গিয়ে তো বরফের রাজ্যেতে পড়ব। কিন্তু এই যে প্রথম বরফের দৃশ্য, এটাই আমাদের মন আরও আনন্দিত করে দিল। এত উঁচুতে আমরা আছি, বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই কিন্তু গাড়ির কাঁচের ভেতর থেকেই আমাকে ছবি তুলতে হয়েছিল। তাই কিছু কিছু ক্ষেত্রে আমার ফোনের ক্যামেরার রিফ্লেকশন দেখতে পাবে তোমরা, কিন্তু গাড়ির কাঁচ খোলার কোনো অবকাশ ছিল না। এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কেউ নিতে পারছিল না সেটা।
এই যে একদম পাতা নেই দেখো, এই যে এই গাছগুলো, এগুলো কিন্তু হচ্ছে, এই যে এইগুলো কিন্তু হচ্ছে আখরোট গাছ, যেখানে একদমই পাতা থাকে না এই সিজনে। এই দৃশ্যগুলি দেখে মনে হয় যারা এইসব বাড়িতে থাকে তাদের ভাগ্য কি ভালো, সারাদিন পাহাড় দেখতে পায়, বরফ দেখতে পায়, সুন্দর দৃশ্য দেখতে পায়। কিন্তু আসলে যারা পাহাড়ে থাকে তাদের কিন্তু খুবই কঠোর জীবন। দেখো এই জায়গাটা, নদীটাকে কি সুন্দর লাগছে, নীল সাদা জল, খরস্রোতা নদী, বড় বড় পাহাড়, পাথর, কি সুন্দর লাগছে। আর এই যে শুরু হলো আমাদের সেকেন্ড ফেজে বরফ দেখার দৃশ্য। এবার থেকে কিন্তু সবই পাহাড়ের গায়ে বরফ দেখতে পাবো। এই দেখো কত কাছে না বরফটা, খুব সুন্দর লাগছিল, একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি বরফ, দেখতে খুব সুন্দর লাগছিল। পাহাড়, বরফ, পাথর, নদী সব একসাথে, এত সুন্দর দৃশ্য। আমরা প্রবেশ করে গেলাম সোনমার্গে। আমরা এখন একদম বরফের রাজ্যে গিয়ে পড়ব। এই দেখো সামনেই কত বরফ। এই বরফের রাজ্যের দৃশ্যটা দেখতে হলে পরের ভ্লগের জন্য অপেক্ষা করতে হবে। নিরাপত্তা কিন্তু সবচেয়ে প্রয়োজন, তাই জন্যই এইরকম নিরাপত্তার খাতিরে ব্যবস্থাপনা। এই সোনমার্গ থেকে কার্গিল হচ্ছে সবচেয়ে কাছে। ওখানে তোমরা গিয়ে গাড়িতে সাইট সিনও করতে পারবে, কার্গিলের বিভিন্ন জায়গাও দেখতে পাবে আশেপাশে। দেখো কি সুন্দর না দৃশ্যটা। এখানে কিন্তু আমরা গেছিলাম একদম জিরো পয়েন্ট পর্যন্ত ঘোড়াতে করে। এই যে আমাদের গাড়ি এসে থামলো, এবার আমরা নামবো, তারপরে আমরা ঘোড়াতে উঠব। এতটাই ঠান্ডা হাওয়া চলছিল, নাকে খুব ব্যথা হচ্ছিল, তাই জন্যই মাস্কটা ম্যান্ডেটরি। এই যে যদি আমার ভ্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবও করে দিও। এখন আমরা যাব এবং ঘোড়াতে চড়ব। সেই ভিডিওটি দেখার জন্য পরের ভ্লগের জন্য অপেক্ষা করতে হবে। আর এই যে দেখে নাও একবার থ্রি সিক্সটি ডিগ্রি সোনমার্গের পাহাড়গুলির সামনে থেকে।
এই যে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিকে সোজা চলে যাচ্ছে Kargil. Thank you for watching my video.
Audio Jungle.